কখনো কি তোমার মনে হয়েছিল তোমার ভেতরে আরও ভালো কিছু করার ক্ষমতা আছে, কিন্তু আশপাশের মানুষ সেটা বিশ্বাস করে না? মনে রেখো, মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, যদি তুমি চেষ্টা করো আর আল্লাহ তোমার পাশে থাকেন, তবে ভবিষ্যৎ বদলাতে তোমার আর কারো প্রয়োজন নেই। জীবনে এমন সময় আসে যখন বুঝতে হয় মানুষ যতটা পারে ততটাই পাশে থাকে, কিন্তু তারপর একসময় বুঝে যাও যে শেষ ভরসা শুধু আল্লাহের উপর। আজ তুমি যে কষ্ট সহ্য করছো, যে পরিশ্রম করছো, আল্লাহ তার প্রতিটা বিন্দুর হিসাব রাখছেন। একটাও চেষ্টা তার কাছে অদেখা নয়। তুমি যতবার ভেঙে পড়ছ, এটা মনে রেখো, মাটির নিচে চাপা পড়া একটা বীজও একদিন আলোতে উঠে আসে, কারণ আল্লাহ তাকে জীবন দেন। তুমিও পারবে, শুধু নিজের ভেতরের মানুষটাকে জাগাও আর আল্লাহর উপর ভরসা রাখো। আজ তুমি যে পরিশ্রম করছো, হয়তো আজ ফল দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ কখনো চেষ্টা বিফলে যেতে দেন না। যে নত মাথায় নত হতে শিখে, আল্লাহ তাকেই সময় হলে মাথা উঁচু করে চলার শক্তি দেন। তুমি বারবার পড়ে যেতে পারো, কিন্তু আল্লাহ তোমাকে বারবার আবার উঠে দাঁড়ানোর শক্তি দেন। তোমার রাগ, কষ্ট, ব্যথা এসবকে দুর্বলতা নয়, শক্তিতে পরিণত করো। নিজেকে নিয়ন্ত্রণ করো আর আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখো। মনে রেখো, আজ তুমি যে সঠিক সিদ্ধান্ত নেবে, আল্লাহ তার ফল তোমাকে অবশ্যই দেবেন, সময়ে, সুন্দরভাবে আর তোমার কল্পনার চেয়েও উত্তমভাবে।